ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী। ভক্তির দ্বারাই সব পাওয়া যায়, তাকে ভালোবাসতে পারলে আর কিছুই অভাব থাকে না। মাকে কেঁদে কেঁদে আমি বলেছিলাম, মা, বেদ বেদান্তে কি আছে আমায় জানিয়ে দাও। তিনি একে একে আমায় সব জানিয়ে দিয়েছেন। আমি যে ছেলে, ভয় তরাসে, আমার মা চাই। ব্রহ্মজ্ঞানকে আমার কোটি নমস্কার। ও যাদের দিতে হয় তাদের দাও গে। আনন্দময়ী আনন্দময়ী। মাকে বলেছিলাম, মা, আমি সুটকে সাধু হব না, আমি একঘেয়ে হব কেন? আমি কখনো পূজা, কখনো জপ, কখনো বা ধ্যান, কখনো বা তার নাম গুণগান করি, কখনো তার নামে নাচি।
শুধু জ্ঞানই একঘেয়ে, কেবল বিচার করছে। আমি দুহাত ছেড়ে দিয়েছি, তাই সব লই। তাকে চিন্তা করে অখণ্ডে মন লয় হলেও আনন্দ, আবার লয় না হলেও লীলাতে মন রেখেও আনন্দ। তাই আমি নিত্যলীলা দুই লই। ও মা, ব্রহ্মজ্ঞান দিয়ে বেহুশ করে রাখিস নে, আমি আনন্দ করব, বিলাস করব। ঠিক ছেলে মা ছাড়া থাকতে পারে না। ছেলে খায় দায় বেড়ায়, অত শত জানে না, তার মা সব জানে। জগতের মাকে পেলে ভক্তিও পাবে, জ্ঞানও পাবে।